بسم الله الرحمن الرحيم.
প্রযোজনায় ও পরিবেশনায় কেয়ামত টিভি।
দুইটা আদর্শ ব্যতীত মানুষ কখনো আল্লাহওয়ালা এবং জান্নাতি হইতে পারে না। এই জন্য আল্লাহ রসুল বিদায় হজের ভাষণের মধ্যে এই ঘোষণাই দিয়ে গেছেন, এই আমার উম্মতগণ, সাহাবায়ে কেরাম, প্রত্যেকটা জামানার মধ্যে আল্লাহ তাআলা যত নবী দুনিয়াতে পাঠাইছেন, প্রত্যেকটা নবীর কাছে ওহী নাযিল করে আল্লাহ তাআলা কিতাব দান করেছেন। আর আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা আমাকে যে কিতাব দান করেছেন, এই কিতাবের নাম হলো আল কোরআন। চলে বলেন কি নাম? মিন ক্বাবলু হুদাল লিন-নাসি ওয়া আনজালাল ফুরকান। মানুষের জন্য, হেদায়েতের জন্য আল্লাহ তাআলা যে কিতাবখানি নাযিল করেছেন, এই কিতাব হলো ফুরকান, যেই কিতাব হক এবং বাতিলকে পার্থক্য করতে পারে। একটু আওয়াজ দিয়ে বলেন তো, হক এবং বাতিলকে পার্থক্য করতে পারে এই কোরআন। কার কোরআন? জোরে বলেন কার কোরআন? এই জন্য আল্লাহ তাআলা এই কোরআনের একটা নাম দিলেন ফুরকান। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পয়গম্বর যখন এই কোরআনের দিকে মানুষকে ডেকেছেন, যেই ব্যক্তি আল্লাহ রসুলের ডাকে, কোরআনের ডাকে সাড়া দিয়েছেন, এই ব্যক্তিরাই জান্নাতি মানুষ হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেছে। সম্মানিত হাজিরিন, এই জন্য কোরআন আমাদের জন্য গাইড। কোরআন আমাদের জন্য কি? গাইড, প্রদর্শক। এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারিমের শুরুতেই একেবারে অ্যাকুরেট ভাবে ঘোষণা করলেন কি, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, আর মুত্তাকি ব্যক্তিদের জন্য এটা হলো পথ প্রদর্শক। এই জন্য আল্লাহর নবী এই কোরআনের দিকে যাদেরকে ডেকেছে আর আল্লাহর নবীর ডাকে যারা সাড়া দিয়ে কোরআনের উপর আমল করেছে, এই ব্যক্তিরাই স্বর্ণযুগের মানুষ, এই ব্যক্তিরাই জান্নাতি মানুষ হয়েছে। এই জন্য আল্লাহ রসুল শেষ বিদায়ের সময় ঘোষণা করলেন, ও আমার সাহাবীরা, প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠানোর পরে যে কিতাব নাযিল করেছে, আল আল্লাহ তাআলা আমার উপর আল্লাহর কোরআন নাযিল করেছেন। এই জন্য আমি শেষ বিদায়ের ভাষণে বলে যাচ্ছি, আল্লাহর এই কোরআন এবং আমার আদর্শ কোন ব্যক্তি যদি তার নিজের বাস্তব জীবনে গ্রহণ করতে পারেন, আমি রসুল।
ওয়াদা দিয়ে গেলাম, ওই পর্যন্ত আল্লাহ তাআলা তাকে কোনো ফিতনার মধ্যে ফেলবেন না। আসুন এই কিতাব থেকে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা কি নিদর্শন দিলেন, সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নং আয়াত থেকে আমরা পাঁচটি বিষয় শিক্ষা গ্রহণ করব। কয়টি বিষয়? আর জোরে বলেন কয়টি বিষয়? পাঁচটি বিষয় শিক্ষা গ্রহণ করব। যদি কোনো ব্যক্তি এই পাঁচটি বিষয় কারো জীবনে আনতে পারে, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, হে নবী, আমি দুনিয়াতে তাহাকে সকল প্রকার অশ্লীল অশোভনীয় কাজ থেকে আমি আল্লাহ হেফাজত করব এবং জান্নাতি মানুষ হিসাবে আমি আল্লাহ তাআলা তাদেরকে কবুল করব। আমার সাথে সাথে আপনারা আল্লাহ তাআলার কিতাব পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে আয়াত থেকে চারটি বিষয় শিক্ষা সম্পর্কে আল্লাহ রসুলের কাছে আল্লাহ আহি ওহী নাযিল করে জানাই দিয়েছেন। বন্ধু, এই পাঁচটি বিষয়ের উপর আপনি নিজেই আমল করুন এবং আপনারা যারা অনুসারী তাদেরকে এই আমলগুলি শিক্ষা দেন। তাহলে এক নম্বর শর্ত হলো আল্লাহ তাআলা তার নবীকে শিক্ষা দিলেন কি? উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। হে আমার পয়গম্বর, আমি আল্লাহ তাআলা ওহীর দ্বারা তোমার উপরে যে কিতাব নাযিল করেছি, এই কিতাব আপনি নিজে পাঠ করেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রসুল যদি এই কিতাব পাঠ না করতেন, পাঠ করে আমাদের না শুনাইতেন, আমরা কি কিতাব বুঝতাম? কি বলেন? এই জন্য আল্লাহ তাআলা বললেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। হে নবী, আপনার উপরে যে ওহী নাযিল করা কিতাব নাযিল করলাম, এই কিতাব আপনি নিজে পাঠ করেন, নিজে তেলাওয়াত করেন। এই কিতাবের মধ্যে যত আইন আমি আল্লাহ তাআলা দিয়েছি, তার মধ্যে ঈমানের পরে সর্বপ্রথম আইন হইতেছেন ওয়াকিমিস কিতাব পাঠ করেন এবং নামাজকে কায়েম করেন। নামাজ কি কি করেন? নামাজ ইচ্ছা মতো পড়ার জন্য পড়ার হুকুম আসছে, নাকি সবাই মিলে সমস্ত মুসলিম উম্মাহ মিলে নামাজকে কায়েমের কথা বলা হয়েছে? কি বলা হয়েছে? নামাজ ব্যক্তিগতভাবে যদি পড়ার কথা বলা হইতো তাহলে আল্লাহ রসুলকে কায়েমের কথা বলতেন না, আল্লাহ রসুলকে ব্যক্তিভাবে আমলের কথা বলতো। কিন্তু আল্লাহ তাআলা কি বললেন? ওয়াকিমিস সালাহ, আপনি কিতাব তেলাওয়াত করুন এবং নামাজকে কায়েম করুন। নামাজকে কি করুন? নামাজকে কায়েম করুন। তৃতীয় নাম্বার আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বললেন, হে পয়গম্বর, এই জন্য আমি তোমাকে নামাজ কায়েম করার কথা বললাম, আমি আল্লাহ নিজেই ওয়াদা দিলাম। আল্লাহ তাআলা ইন্না শব্দ বসাইছেন কেন নামাজ কায়েম করার কথা বললাম? তার কারণ দুনিয়ার বুকে শয়তানের পথের অনুসারী হয় কেউ সূর্য পূজা করতেছে, কেউ গাছ পূজা করতেছে, কেউ পাথর পূজা করতেছে, করে কি করে না? কেউ মূর্তি পূজা করতেছে, কেউ জেনা ব্যভিচার করতেছে, সুদ ঘুষের মধ্যে জড়িত আছেন। আমি আল্লাহ তাআলা বললাম, কোন ব্যক্তি যদি কিতাব তেলাওয়াত করে, অর্থাৎ আমার কোরআন তেলাওয়াত করেন, দ্বিতীয় নম্বরে নামাজকে কায়েম করে, আমি আল্লাহ তাআলা নিজে ওয়াদা দিলাম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আমি আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই সকল খারাপই কাজ থেকে আমি আল্লাহ তাআলা তাকে হেফাজত করব। গ্যারান্টি কার? আল্লাহ তাআলার গ্যারান্টি কার? যদি কোনো ব্যক্তি আল্লাহর কিতাব পড়ে আর কিতাব অনুযায়ী আল্লাহ তাআলার হুকুমের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজকে কায়েম করে, তাহলে আল্লাহ তাআলা কি বললেন? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আমি আল্লাহ সমস্ত খারাপি কাজ থেকে তাকে হেফাজত করব। কারণ নামাজই একমাত্র পারে মানুষকে যাবতীয় অশ্লীল, জেনা ব্যভিচার, গালমন্দ, এমন করে সুদ, ঘুষ, রাহাজানি, সন্ত্রাস থেকে একমাত্র নামাজই পারে। যত অন্যায় কাজ আছে আপনার আমার চোখে মনে হয় এই সমস্ত অন্যায় কাজ থেকে আল্লাহ বলেন, হে বন্ধু, নামাজ কায়েম করলে আমার আল্লাহর রহমতে বলে ওই ব্যক্তি সকল পাপ কাজ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এই নামাজ কায়েমের পরে চতুর্থ নাম্বার নিদর্শন দিলেন। এদিকে তাকান, আল্লাহ তাআলা নিজেই ডাক দিয়ে দিয়ে বললেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার।
কয়টা হলো? চারটা। এক নম্বরে তেলাওয়াত, দ্বিতীয় নম্বর নামাজ কায়েম, বলে তৃতীয় নম্বরে নামাজ কায়েম করলে আল্লাহ তাআলা সকল কাজ থেকে হেফাজত করবেন। চতুর্থ নম্বরে শুধু নামাজ পড়লে হবে না, নামাজ পড়ার পরে নামাজের মধ্যে যেভাবে আল্লাহ তাআলাকে আমরা স্মরণ করি, রুকুর সময় রুকু, সেজদার সময় সেজদা, বলে তাসবির সময় তাসবিহ, কেরায়েতের সময় কেরায়েত, আমরা যেইভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করে থাকি, বলে বাস্তব জীবনে, রাষ্ট্র জীবনে, সামাজিক জীবনে, ব্যবসার খাতিরে সমস্ত কাজের মধ্যে আমরা যদি কি করে থাকি, ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহ তাআলাকে স্মরণ করে থাকি, আল্লাহ তাআলার জিকির করে থাকি। আল্লাহ তাআলা বললেন আমার স্মরণ, আমার জিকিরই সর্বশ্রেষ্ঠ জিকির। তাহলে সর্ব অবস্থায় স্মরণ করতে এক স্মরণ করতে হবে একজনকে, কয়জনকে? একজনকে। আল্লাহ তাআলা পঞ্চম নাম্বারে এই আয়াতের শেষ প্রান্তে ঘোষণা করলেন, ওয়াল্লাহি আ'লামু মা তাসনাউন। হে নবী, আমি এটা ঘোষণা করে দিলাম যে বান্দা গোপনে প্রকাশ্য, গোপনে হোক প্রকাশ্য হোক,
ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقيم الصلاة إن الله إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما
يصنعون. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال عليه الصلاة والسلام وقال عليه الصلاة والسلام: مفتاح الجنة الصلاة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই দরুদ ইব্রাহিম পড়েন। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে আমাদের দুই থানার এমপি মনোনীত জনাব খবিরুল ইসলাম ভাই আপনাদের সামনে কিছু কথা বলবে। এরপরে আমরা কোরআন হাদিসের কথা শুরু করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, বেতগাড়ি জামে মসজিদের সম্মানিত মুসল্লিবৃন্দ, এলাকাবাসী, আজকের এই মাদ্রাসার মসজিদের উন্নতি কল্পে বিশাল মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন রানীনগর আত্রাইয়ের কৃতি সন্তান জনাব মোহাম্মদ কবিরুল ইসলাম, চেয়ারম্যান চার নং কাশীপুর ইউনিয়ন পরিষদ ও বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী নওগাঁ ছয়। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন রানীনগরের সাবেক উপজেলা জামাতের আমির, নওগাঁ জেলা শাখার সম্মানিত শুরা সদস্য মোস্তাফা ইবনে আব্বাস ভাই। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন সংক্ষিপ্তভাবে আমাদের প্রিয় ভাই, যাকে আপনারা সবাই চেনেন, মোস্তাফা ইবনে আব্বাস ভাই। এখন কথা রাখছেন মোস্তাফা ইবনে আব্বাস ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেতগাড়ি মসজিদের উন্নতিকল্পে আজকে মাহফিলের আজকে প্রধান অতিথি, প্রধান আকর্ষণ বাংলাদেশ জামায়াতে ইসলামী রানীনগর উপজেলার রানীনগর আত্রাই সংসদ সদস্য প্রার্থী ভাই কবিরুল ইসলাম সহ আজকে এলাকার মুরব্বী
আল্লাহ তাআলা আপনাদের আমাদের সবাইকে আল্লাহ তাআলাকে সন্তুষ্টির উদ্দেশ্যে পালন করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আমি আপনাদের মাঝে সূরাতুল আনকাবুত সূরাতুল আনকাবুত থেকে পঁয়তাল্লিশ নং আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক এনায়েত করে সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নং আয়াত থেকে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে দুইটা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তৌফিক দিলেন কোরআন এবং হাদিসের উপরে কিছু সময়ের জন্য আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। একটু জিকির করেন আর সামনের দিকে একটু আগে আসেন, একটু সামনের দিকে ভাই, আদেশ নয় অনুরোধ করে বলতেছি, কোরআনের কোরআনের সম্মান স্বার্থে সুন্নাত মনে করে সামনের দিকে একটু চাপিয়ে আসেন, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো মাওলার কি খেলাম, দামামা বাজেই কারবালাম। দেখো মাওলার কি খেলাম, দামামা বাজেই কারবালাম। রক্তের ফুয়ারা বয়ে চলেছে, রক্তের ফুয়ারা বয়ে চলেছে, তাও চরে না ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা জান্নাত চাই কি চাই না? এই জান্নাতের পথে আসার জন্য, জান্নাতি মানুষ হওয়ার জন্য আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত দুইটা নিদর্শন পাঠাইছেন। কয়টা? এক নম্বর নিদর্শন নবী আলাইহিস সালাম পয়গম্বর, দ্বিতীয় নম্বরে নবীদের সঙ্গে প্রত্যেকটা নবীর জামানায় প্রত্যেকটা নবীর কাছে আল্লাহ তাআলা ওহী পাঠাইছেন। এগুলো কিতাবের নাম, কয়টি নাম? একশো চারখানা কিতাবের মধ্যে একশোখানা কিতাবের নাম হচ্ছে সহিফা, ছোট আকারে কিতাব আল কোরআন। আজ এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল হয়েছে, তাওরাত, জাবুর, ইনজিল, এই যে চারটে কিতাব।